আকাশটা অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে। তো আমি একটু বারান্দায় আসলাম, এসে দেখছি যে আমার কাঁচামরিচের যে গাছগুলো আছে সেগুলোর মধ্যে অনেক কাঁচামরিচ ধরেছে, তো আবার ফুলও আসছে। আর এই তো বেলি ফুল গাছটা, আর বেলি ফুল গাছ তো প্রতিদিনই ফুল আসে। গতকাল বিকেলে মুদাসসিরকে নিয়ে একটু বের হয়েছিলাম মুদাসসিরকে খেলাধুলা করানোর জন্য। তো বাচ্চারা খেলাধুলা করলে মন ভালো থাকে। তো আসার পথে আরেকটা অয়েল জার নিয়ে এসেছি। আমার যেহেতু একটা অয়েল জার আছে, আরেকটা নিয়ে নিলাম, একটা সয়াবিন তেল আর একটা সরিষার তেলের জন্য। তো আসসালামু আলাইকুম everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভাইয়া ও আপুদের কাছে প্রতিদিনের মতো আমার সে একটাই অনুরোধ, যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আর পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, আর আপনারা সময় সুযোগ বুঝে আমার এই ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যে ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমার প্রাণপ্রিয় আপু ভাইয়াদের সাথে কথা বলতে বলতে কিন্তু দুপুরে রান্না শুরু করে দিয়েছি। তো আজকে দুপুরে ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ রান্না করব। ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ রান্না করার জন্য আমি একটা কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিলাম। আর পেঁয়াজ ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আসলে ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ খেতে কিন্তু আমার কাছে দুর্দান্ত লাগে। আমার কোন কোন আপুরা ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন তো আপুরা। তো চিংড়ি মাছগুলো যেহেতু অনেক বড় বড় ছিল তাই আমি কিছুটা চিংড়ি টুকরো করে কেটে দিয়েছি আর কিছুটা আস্ত রেখেছি। এর কারণ হচ্ছে মুদাসসির বাবা টুকরো চিংড়ি কিন্তু খেতে বেশি একটা পছন্দ করে না, সে পুরো আস্ত চিংড়িটা খেতে পছন্দ করে, আর আমি আবার টুকরো চিংড়িগুলো খেতে বেশ পছন্দ করি। তা যাই হোক, তো দুজনের মতো করেই দিলাম। তো আগে মশলাটা কষিয়ে এর মধ্যে আমি চিংড়িটা দিয়ে দিলাম। এখন মশলার সাথে চিংড়িটাকে আমি ভালো করে কষিয়ে নিব।
তো চিংড়ি মাছটা কষিয়ে নিই। আর এই ফাঁকে আমার নতুন ভাইয়া আপুদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি। আমার নতুন ভাইয়া ও আপুরা যারা আমার এই ছোট্ট চ্যানেলটিতে ভিজিট করেছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। তো চিংড়ি মাছটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে এখন ধুন্দুলটা দিয়ে দিলাম। আর ধুন্দুলটা আমি আগে থেকেই কেটে রেখেছিলাম। আর এই তো এখন আমি চিংড়ি মাছটা যে কষিয়ে নিয়েছি সেটার সাথে ধুন্দুলটাকে ভালো করে মিক্স করে দিব। আর ধুন্দুলে কিন্তু সচরাচর রান্না করার সময় অত একটা পানি দিতে হয় না, কারণ ধুন্দুল থেকেই একটা পানি বের হয় আর সেটাতে কিন্তু রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যায়। আর এই চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল রান্নাটা তো খাবারের পরে যেহেতু আমি ভয়েস ওভার করছি, বিশ্বাস করেন দুর্দান্ত হয়েছিল এই চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল রান্না করাটা। তো আমার তো ভীষণ ভীষণ পছন্দ। তো আমার মা কিন্তু এভাবে রান্না করতো, আর এটা কিন্তু আমার মায়ের কাছেই শেখা এই চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করাটা। তো মায়ের হাতের এই রান্নাটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। যেহেতু আমার মা এখন আর পৃথিবীতে নেই, এখন আর মায়ের হাতে সে খাওয়া আর হয় না, আর সেই সৌভাগ্য আমার আর এখন আর নেই। তো নিজে তাই রান্না করে খাচ্ছি। আর মায়ের মতো ওইভাবে না পারলেও প্রায়ই কাছাকাছি এসেছিলাম, মানে খুবই ভালো লেগেছিল তরকারিটা আমার কাছে। আর এই তো দেখেন রান্না চিংড়ি মাছ দিয়ে ধুন্দুলটা কিন্তু কষিয়ে নিতে নিতে এখানে ধুন্দুল থেকে অনেকটা পানি ছেড়েছে। তো আমি বারবার করে নেড়ে দিচ্ছি। আমার আপুরা প্রতিদিন ব্লগগুলোতে যে কি সুন্দর করে রান্না করে কি বলবো, আমার আপুদের রান্না আমার দেখতে ভীষণ ভালো লাগে। আমার আপুরা অনেক সুন্দর করে পিঠা বানায়, অনেক সুন্দর করে যে recipe গুলো তৈরি করে আমার কাছে খুবই ভালো লাগে দেখতে। আর আমার আপুদের কাছে কিন্তু আমি অনেক কিছু শিখতে পারি। এই তো দেখেন চিংড়ি মাছটা কিন্তু অনেকটা পানি, ধুন্দুলটাই কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে। আর এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আমার যারা রেগুলার ভিউয়ার্স আপুরা তারা কিন্তু বেশ ভালো করে জানে আমি কিন্তু বেশ ঝাল খেতে পছন্দ করি। তো ঝালটা যে কোনো তরকারি একটু হালকা ঝাল যদি না হয় তাহলে আমার কাছে কেমন যেন স্বাদই লাগে না। আর এই তো দেখেন প্রায়ই কিন্তু রান্নাটা হয়ে আসছে।
ধুন্দুলটা কিন্তু একদম পুরো গলে গেছে, এতটা নরম হয়েছে, সফট। আর চিংড়ি মাছটা তো অলরেডি হয়েই গেছে। তো মোট কথা তরকারিটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এই তো চিংড়ি মাছ দিয়ে Dhundul রান্নাটাকে আমি অন্য চুলায় রেখে এখন আমি একটা কড়াইতে তেল দিলাম আর এখন কিছুটা পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো আজকে পুঁই শাক দিয়ে চিংড়ি যে শুটকি আছে, তো চিংড়ি শুটকি দিয়ে পুঁই শাক রান্না করব। তো চিংড়ি শুটকি দিয়ে পুঁই শাক রান্না করাটা কিন্তু আমার কাছে ভালো লাগে আর আমি কিন্তু এটা বেশ পছন্দ করি। তো যেহেতু আমি পুঁই শাকটা ভাজি খেতেও পছন্দ করি, তবে আজকে ভাবলাম চিংড়ি শুটকি দিয়ে রান্না করি। তো আমার রান্নাগুলো কিন্তু বেশিরভাগই আমার মায়ের কাছেই শেখা, কারণ আমি যখন লেখাপড়া করতাম আমার মা রান্না বাড়া করতো। তো আমি মাঝে মাঝেই বই নিয়ে আমার মা যখন রান্না করতো মায়ের পাশে বসে বসে দেখতাম মা কীভাবে রান্না করে, আবার লেখাপড়াও করতাম। আর এভাবে কিন্তু আমি অনেকটা আমার মায়ের কাছ থেকে রান্না শিখেছি। আর আমরা মেয়েরা বেশিরভাগ কিন্তু মায়ের কাছ থেকে অনেক কাজ শিখে থাকি, কারণ একটা মেয়ে কিন্তু মায়ের কাছাকাছি বেশিরভাগ থাকে। এই তো মশলাটাকে আমি কষিয়ে নিলাম। আর চিংড়ি শুটকিটাকে কিন্তু আমি আগে সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, আর এখন মশলাটার সাথে চিংড়ি শুটকিটা আমি একটু কষিয়ে নিব। এই তো দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই শুটকি দিয়ে যেই পুঁই শাক রান্না করা, এটা কিন্তু আমার অনেক পছন্দ। কিন্তু মুদাসসিরের বাবা কিন্তু এই চিংড়ি শুটকিটা খায় না, কারণ চিংড়ি মাছটা এখানে ছোট চিংড়ি মাছের শুটকি, আর মুদাসসিরের বাবা মূলত ছোট চিংড়ি মাছই খায় না। তো এই জন্য এই আইটেমটা শুধু আমিই খাবো। তো আমার বেশ পছন্দ। বললাম না যে মায়ের হাতের রান্না, মাও এভাবে চিংড়ি শুটকি দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করতো, তো আমার কাছে তখন বেশ ভালো লাগতো। তো যেহেতু মুদাসসিরের বাবা খায় না রেগুলার, আমার কিন্তু এটা রান্না করাও হয় না। তো বাসায় তো পুঁই শাক ছিল, তাও ভাবলাম যে এই আইটেমটাও তৈরি করে নিই।
আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুদের কাছে আমি একটা কথা বলি, আমি অত ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না। আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রতিদিনকার ব্লগগুলোতে আমি যদি আমার কথা দ্বারা কাউকে আঘাত দিয়ে থাকি আর আমার কথা দ্বারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, প্লিজ নিজের অতি আপনজন ভেবে আমাকে ক্ষমা করে দিবেন। কারণ আজ হয়তো আমি আপনাদের কাছে ক্ষমা চাইতে পারছি, আগামীকাল হয়তো সেই ক্ষমা চাওয়ার সুযোগটাও পাবো না। কারণ মানুষ মাত্রই মরণশীল, কে কখন কোথায় মারা যায় কেউ কিন্তু আমরা জানি না। তাই প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন, ভুল ত্রুটি হতেই পারে। তো আমি এখানে 3টা কাঁচামরিচ দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যেহেতু পুঁই শাকের সাথে আমি একটা আলু দিয়েছি, তো একটু ভালো করে সিদ্ধ না হলে কিন্তু এই তরকারিটা খেতে বেশি একটা মজা লাগবে না। তো আমি আবার দেখছিলাম যে আলুটা সিদ্ধ হয়েছে কি না। তো এই তো আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি এই পর্যায়ে আমার আপু ও ভাইয়াদেরকে একটা কথা বলি, যে যারা আমার ভিডিওটা দেখতেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এই ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, এটা আপনাদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ। এই তো আমি কিন্তু চিংড়ি শুটকি দিয়ে পুঁই শাকটা রান্না করে নিচ্ছি। আর আলুটা আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি, এতে করে কিন্তু এই চিংড়ি শুটকি দিয়ে যে পুঁই শাক রান্নাটা, এটা কিন্তু বেশ খেতে লাগে আর খুবই ভালো লাগে আমার কাছে। তো বাসায় পুঁই শাক ছিল, তাই একটা আইটেম তৈরি করে নিলাম। আর পুঁই শাকগুলো আগামীকালের জন্য রেখে দিলে শাকগুলো হয়তো নষ্ট হয়ে যেত। আমি আমার ভিডিওর প্রায় কিন্তু শেষ প্রান্তে চলে এসেছি। যে ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা অত্যন্ত ভালোবাসার সাথে ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা ফুল ওয়াচ করে দেখলেন, তাদের প্রতি আমার অনেক দোয়া ও শুভেচ্ছা রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।